গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘী থানার পুলিশ ১২ নম্বর জাতীয় সড়কে প্রচুর পরিমাণে গাঁজা সহ গ্রেপ্তার করল দুজনকে। ধৃতদের নাম গোপাল মান্না ও আলিমুদ্দিন শেখ। গোপাল মান্নার বাড়ি পশ্চিম মেদিনীপুর ও আলিমুদ্দিন শেখের বাড়ি আসাম। ধৃতদের কাছ থেকে ২ কুইন্টাল ১৪ কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। আজ রবিবার ধৃতদের বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হবে সাগরদিঘী থানা পুলিশের পক্ষ থেকে। তবে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এবং হাত বদল কোথায় হতো সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ৮ বস্তা।
কই ওয়েট মেশিন কই?
ওয়েট মেশিনটা বের করতো, ওয়েট মেশিনটা, ওয়েট মেশিন।
এই করে এই রাজকুমার, এদিকে আয়।
পানি পড়তে লাগবে।
সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, একবার।
ভালো নেই।
ফেটে যাবে।
গাড়িটা করে রেখেছি, ওর উপর লিখছি।